বাংলাদেশের জন্য নিরাপদ ও পরিবেশ বান্ধব বন্দর গড়ে তুলতে চট্টগ্রামে অনুষ্ঠিত হল কর্মশালা ঝুঁকি থেকে রিসিলিয়েন্স, বাংলাদেশের নিরাপদ ও সবুজ বন্দর বিনির্মাণ। ওশান সেন্টার্স বাংলাদেশ, জাতিসংঘ গ্লোবাল কম্প্যাক্ট ও লয়েডস রেজিস্টার ফাউন্ডেশনের সহায়তায় আগ্রাবাদ হোটেলে আয়োজিত কর্মশালায় ব্যবসায়ী নেতা, নীতি নির্ধারক ও বিশেষজ্ঞরা অংশ নেন। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ও মংলা বন্দর কর্তৃপক্ষের সাবেক chairman rear admiral Mohammad Shahjahan.
Bangladesh is signatory to all I M O, I L O, W C O and W T O convention relating to port and ship, shipping safety. The regime are implemented in Bangladesh through domestic legislation and specific safety code for each port and industries.
National maritime ইনস্টিটিউটের অধ্যক্ষ ক্যাপ্টেন আতাউর রহমান দক্ষ জনশক্তি গড়ে তুলতে প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া অনুষ্ঠানে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির ক্যাপ্টেন সাইদ এম হাসান ও প্রান্তিক গ্রুপের প্রধান প্রকৌশলী মোহাম্মদ গোলাম সরওয়ার স্থানীয়ভাবে নেতৃত্বাধীন প্রযুক্তিগত উদ্ভাবনের উপর জোর দেন।
We can put continuous surveillance for leaks, pressure anomalies and hazardous uh, materials. Now we come in proactive, protect, proactive, sorry, uh, accident prevention, automated alerts triggered by deviations from safety thresholds, enabling immediate response for and preventing incidents.
কর্মশালা পরিচালনা করেন নৌপরিবহন বিভাগের সাবেক মহাপরিচালক কমান্ডার সৈয়দ আরিফুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন ওশান সেন্টার্স বাংলাদেশের কান্ট্রি লিড কমান্ডার মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ আরও অনেকে। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.